ঢাকার শহর এত সুন্দর আম, মানে আশ্চর্য একটা ঘটনা না? আমরা জানি যে গ্রামে আম হয়, তো ঢাকার শহর যে এত সুন্দর আম গাছে আম হয়, পুরা আম গাছেই আম, মানে পুরা গাছেই আম ভর্তি। আসলে অবাক লাগে আম দেখলে। এই গাছটার দিকে যখন তাকাই না, তখন মানে একদম আশ্চর্য লাগে যে এত সুন্দর আম হয়েছে এই গাছটায়। মানে আমগুলি অবশ্যই একটু টক, টক হইলেও কিন্তু অস্থির। মানে যদিও টক হয়, কিন্তু টকের ভিতরে একটা স্বাদ আছে, যেমন যেই স্বাদটা অনেক আমেই নাই, ঠিক আছে? এই আমগুলিতে একটু টক হইলেও সেই স্বাদ, মানে স্বাদগুলি অনেক অনুভব করা যায় যে এই আম গাছের আমে অনেক স্বাদ আছে। আর পাকলে সেই একটা মিষ্টি, মানে অস্থির মিষ্টি, অস্থির। অবশ্যই আম গাছটা আনা হয়েছে থাইল্যান্ড থেকে। আম গাছটা থাইল্যান্ড থেকে আনা হয়েছে আম সহকারে আর কি। আম সহকারেই এই আম গাছটা আনা হয়েছে থাইল্যান্ড থেকে। তো খুব যত্ন সহকারে এই আম গাছটা বাংলাদেশে আসছে। কিন্তু যখন আসছে তখন আম গাছটা ছিল আরও ছোট। এখন আম গাছটা আল্লাহর রহমতে অনেক আম হয়। তো আসলে বিদেশি আম গাছ তো, মানে আম গাছটা একটা আমও তেমন একটা মরে না। যখন ওই যে দুই একটা দেখা যায় যে আম মারা গেছে, ওই আমগুলি মারা গেছে হইল গিয়া ওই যে বৃষ্টি বা হিল পড়ছে তো, এটার কারণে এই আমগুলি নষ্ট হয়েছে। আর আর নাইলে অস্থির। এই যে দেখতাছেন এই সাইডের তো সেই লেভেলের আম। মানে আমরা এই যে মাঝখানে আম খাইছিলাম, অনেক স্বাদ আর কি, কিন্তু টক, কিন্তু টক হইলেও মানে অনেক সুস্বাদু আর কি। তো ভালো থাকবেন সবাই। এই আম গাছের আম যারা যারা খাইবেন তারা তারা আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আসবেন, আমরা কিন্তু অবশ্যই আম চাওয়ার সাথে সাথে আমরা কিন্তু গাছ থেকে আম আপনাদেরকে পেরে দিব, কিন্তু এই বিনিময়ে কিন্তু আমরা টাকা পয়সা নিব না। অবশ্যই আম গাছের জন্য দোয়া করেন, মানুষের জন্য তো মানুষ এখন দোয়া করে না, বরদোয়াই বেশি করে। তো আমরা এই আম গাছটা বাঁচায় রাখতে চাই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।